লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকায় হরিনাম সংকীর্তনের আয়োজন। হরিনাম সংকীর্তনের আসর বসিয়ে তাক লাগিয়ে দিয়েছে ঝালদা আনন্দবাজার বৈষ্ণবপাড়া মহিলা সমিতির মহিলারা। মঙ্গলবার থেকে কীর্তন শুরু হয়েছে, আজ জাগরণ। ঝালদা শহরের পাশাপাশি আশেপাশের গ্রামগুলি থেকেও প্রচুর লোকজন বৈষ্ণবপাড়ায় এই হরি মন্দিরে আসছেন হরিনাম সংকীর্তনে। বাইরের জেলা থেকেও কীর্তনিয়া দল ও মন্দিরে এসেছেন। সমিতির পক্ষ থেকে সোমা বৈষ্ণব ও সঙ্গীত নাগ বলেন, আমরা লক্ষ্মীর ভাণ্ডারের এক মাসের টাকা জমিয়ে রেখে তা সংকীর্তনের আসরে খরচ করি। এছাড়াও পাড়ার সকলে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সকলের সহযোগিতায় 8 বছর ধরে করে আসছি এই হরিনাম সংকীর্তন। উদ্দেশ্য যাতে নবীন প্রজন্ম হরিনাম সংকীর্তন বা সনাতন ধর্ম ভুলে না যায়। মহিলাদের এই প্রয়াসে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
আমাদের এই হরিনাম সংকীর্তন প্রায় 8 বছর হতে এলো, 8 বছর ধরে হচ্ছে হরিনাম সংকীর্তন। আর আমরা সব মহিলারা মিলে এই অনুষ্ঠান আয়োজন করি।
কোন কোন এলাকার মহিলারা এরা?
আমরা বৈষ্ণবপাড়া 11 নম্বর ওয়ার্ডের সব মহিলারা মিলে।
কিভাবে এটা করেন আপনারা?
আমরা আগে তো সবার মানে আমাদের পাড়ার একটা চাঁদা উঠে সেটা রাখা হয়, তারপরে ওটা রাখা হয়। আবার সব জায়গায় মারা কাকিমারা আমরা সবাই মিলে যেয়ে পর সবার দুয়ারে দুয়ারে যাইনি, যেমন লোক ভিক্ষা মাগে সেরকম যেয়ে পর আমরা সবার দুয়ারে দুয়ারে চাঁদা আদায় করে এই জিনিসটা জোগাড় করে রাখি। টাকাটা এক জায়গায় রাখা হয়, সেই পরে সব দলের টাকা জোগাড় করা হয়, ফির রাখা হয়, ফির সব দলের একজন একজন করে করে দলের নামে সব টাকা রাখা হয়। আর এখন এই ইদানিং কিছু কাল ধরে আমাদের লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি। ওই লক্ষ্মী ভাণ্ডার থেকে আমাদের একটু খুব একটু মানে বিশেষ করে উপকার হচ্ছে এই কারণেই যে আমরা এক মাসের লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা হ্যাঁ সবাই দিয়ে দিই হ্যাঁ হুম হরিনাম সংকীর্তনের জন্য।
এই হরিনাম সংকীর্তন, এই হরিনাম সংকীর্তন
তাহলে আমাদের ওই কষ্টটা হচ্ছে না যে আমাদেরকে আরও এক্সট্রা 1000 1000, আমরা যতগুলো মহিলা আছি সবাই 1000 করে ওই সংকীর্তনের নামে ওটা দূর থেকে আমরা পেয়ে যাচ্ছি।
এটা কতদিন ধরে করে আসছেন আপনারা?
এটা 8 বছর হতে এলো।
এই বছর কতদিন ধরে চলছে?
হ্যাঁ,
এই বছর কতদিন ধরে চলছে?
এই বছর 3 দিন ধরে এই কীর্তনটা চালু হয়। আজকে জাগরণ আর কাল ধুলো।
কতগুলো দল অংশগ্রহণ করেছেন?
কতগুলো জন? 6টা।
সংকীর্তন আমরা সব মহিলা মিলে করি, আদায় করি সবার দুয়ারে দুয়ারে যেয়ে। আর নিজে ওই যে লক্ষীর ভাণ্ডার পাইছি, সেই মধ্যে দেওয়া হয় 1000 করে। ওই হরিনাম যেন কেউ ভুলে না যায়, তার জন্য আমরা এটা ইয়া করে রেখেছি।